বেশি নেই।
আচ্ছা
আচ্ছা চাচা যাও তাহলে।
যাক, তা বেশি কাজ হইছে, খেলা ভাই দিয়ে গেছে। তরিকুল, তুই কিছু শুনেছিস? তোর ভাই তো ষড়যন্ত্র করে তোর ঘর ভেঙে দিতে যাচ্ছে। আমি ওরে বারবার নিষেধ করলাম, তো ও শুনলো না। আরো কইস কি জানিস? কইস ও যদি বাড়াবাড়ি করে তোর জেনে দিছি সবকিছু কাড়ি নিয়ে এলাকা থেকে খেদাই দেবো।
কি বড় ভাই আমার সাথে এরা ষড়যন্ত্র করতেছে? এবার তো আমিও দেখবা নে। চাচা তুমি শুধু আমার সাথে থাকবা, তারপর আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি তোর সাথে আছি।
আচ্ছা যাও তাহলে, পরে কথা হবে না।
মানিক ভাই, আসলে সমস্যাটা কি হয়েছে? আপনারা যদি এরকম সমস্যা করেন তাহলে তো এলাকার মান সম্মান চলে যাবে।
সমস্যা আছে কি, সকালবেলায় উঠি আমি বাজারে যাচ্ছি, দেখি ও বেড়া দিয়ে রাস্তা আটকাই দিয়েছে।
আটকাই দিয়েছে মানে?
আটকাবো ছাড়া কি করবো? ও আমার সাথে ষড়যন্ত্র করে বাপের সব ভালো ভালো জমি জায়গা সব হইতে লিখে নেছে।
ভালো ভালো জায়গা লিখিস মানে? বাপ তোরও যা দিয়েছে আমারও তাই দিয়েছে, দুইবার সমান সমান ভাগ করে দিয়েছে।
তাছাড়া মাতবার সাহেব বড় ভাই একথা বলি যে ষড়যন্ত্র করে আমার ঘর বাড়ি ভেঙে এই জায়গাতে আমার মোট টাড়াই দেবে।
তুই কি কইছিস? তুই যে কইছিস বড় ভাইটাই মানি নে, বাপের সম্পত্তি সব বুঝে নেবো।
এ ও কথা তোর কিটা কইস? ও কথা তো আমি তোর কইনি।
তুই ও কথা না করলে হাফিজুরকে মিছি কথা কইস আমার সাথে? আর আমি তোর ওই কথা কইস তোর কিটা করলে?
আমি তো তোমার এ কথা বলিনি। তুমি যে ষড়যন্ত্র করে আমার তাড়াই দিবা সে কথা তো হাফেজ চাচা বলিস আমার।
মাতব্বর সাহেব, আমার তো গ্যাসের সমস্যা হচ্ছে, আমার একটু বাড়ি যেয়ে ওষুধ খেতে হবে।
এই হাফিজুর ভাই বসেন, বসেন এই জায়গায়।
সত্যি ভাই খুব সমস্যা হচ্ছে আমার ভাই।
আপনি বসেন, এখানে বসেন, আগে বসেন।
কি যে করি এখন, ধরা তো খাইয়েই গেছি।
মাতা সাহেব দেখেছেন, আমাদের দুইবার ভিতরে পুরো ঝামেলাটাই হাফিজুর বাধা দিয়েছে।
চাচা তোমার আমি ভালো মনে করতাম, কিন্তু তুমি যে আমাকে দুইবার মধ্যে ফল সৃষ্টি করবা এটা তোমার কাছে আশা করি না আমি কোনোদিন।
এখন মাতা সাহেব আপনি তো সবকিছু শুনলেন, এখন আপনি এর একটা সঠিক বিচার করে দেন।
হাফিজুর ভাই, তোমারে তো আমরা ভালোভাবে জানতাম, তুমি যে এদের দুই ভাইয়ের ভিতরে ফাটল ধরাই দিলে, তুমি এটা ঠিক করিসাও?
মাতব্বর সাহেব, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন।
এখন তুমিই বলো তোমার কি করা উচিত। রেজবুল।
জি মাতব্বর।
তুমি তো সবকিছু শুনলে, এখন তুমিই বলো এরে কি করা উচিত।
মাতব্বর সাহেব, উনি যে অন্যায়টা করেছে ওনাকে জুতার মালা গলায় দিয়ে এলাকা থেকে বের করে দেওয়া উচিত, যাতে পরবর্তীতে এরকম অন্যায় আর কেউ না করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাকে তাই করা হবে। অবশেষে হাফিজুর মিয়াকে গলায় জুতার মালা পরিয়ে এলাকা থেকে বের করে দেওয়া হয়। আমাদের সমাজে এই ধরনের লোকদেরকে এভাবেই এলাকা থেকে বের করে দেওয়া উচিত।